হাতত নাই টেকা কড়ি, ফির আজকে ফির জামাই ষষ্ঠী খানও আসিল। বেটি জামাইও তো ফির আসি ধরছে, কি যে করং। আর যে চামার জামাই আমার, পয়সা কড়ি খরচ করিয়ে কোনোদিন মিষ্টি মাছটা ধরিয়েছি না, খোয়ামও ওলা ওই রকম। যে টাকা আছে 10,000 টাকা, 1 টাকাও ওটা খরচ করা যাবি না, ওটা ভবিষ্যতের জন্য রাখা খাবি ভালো করি।
মা, মা, বাড়িত আছেন না নাই?
কোটে গেল রে মাইনুর মাও? জামাই বোধহয় আসিল, ডেকে ধরছে দেখং।
সসাই খিতে জামাই আসছে, মুই শুনলুঙে না।
আইসো জামাই, আইসো, ঘরের ভিতরে আইসো। হর, তোমরা একলাই যাচ্ছেন কে? মাইনক ধরি আসির পালেন না?
আজি হচ্ছে জামাই ষষ্ঠী, ওই জন্য জামাই চলে আসিল, ওই জন্য তোমার মাইনক ধরেই আসুং নাই মুই।
তোমার যে আরো কথা জামাই, মাইনুটাক ওদি ধরি আসি পালেন না?
ধরিয়া আসির পালুং হয়, কিন্তু বাড়িটা যে ফির ফাঁকা, গরু বাছুরগুলা আছে, ছাগলের বাচ্চা হয়েছে, ওলে ফির কায় দেখাশোনা করবে? ওই জন্য থুইয়া আসলুং, মুই কং না, নিমন্ত্রণটা পালিয়ে আসং, নাহলে ফির বাবা ঘর ফির মন মেজাজ খারাপ করবি এলাই, ওই জন্য আসলুং।
রোজটি খানেওয়ালা জামাই, আজকেও তুই ওই খালি হাতে আসছিস। রোজ তোর খানটা খোয়াইম মুই। তোর লজ্জাটা না দিলেও হবে না। আরে মাইনুর মাও, আরে জামাই যাচ্ছে, মিষ্টি মাছটা গুলা ভালো করি ওটা থো ঘরত।
ওই মিষ্টি ওটা করে পান। আজি মুই যে সময় আসলুং, দোকান খামারগুলো সবগুলো হয়েছে বন্ধ, মিষ্টিও নিয়ে পালুং না, অমনে চলি আসলুং আজি।
আরে তুই আসলু, জামাই বলে মিষ্টি মাছটা নাই আনে, দোকান বলে বন্ধ ছিল।
তাই ভালো হইছে বা, মিষ্টি নাই আনেন তাই ভালো হইছে, মিষ্টি মুই খাঙো না ফির।
সুতমারানি, তুই মিষ্টি না খাইস দেখে কি মুইও খাং না?
তা জামাই, তোমরা গল্প করো, মুই যে দি ওই রান্না বান্না করং।
আচ্ছা মা, তোমরা ভালো করে রান্না করো তো, আর ফটাফট রান্না করো, মোর খায়া দায়া কিন্তু লেট করা যাবে না, চলি যাওয়া হবে বাড়ি।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, মুই রান্না করং যাই, খায়া দায়া ফির তোমরা বাড়ি যাবেন।
মোর বাড়ি যাওয়ার জন্য ফির একেবারে বাড়িতে আর খুব ধকর ফকর করে রান্না করেন না, রান্না ভালো করিয়াই করেন, কারণ আকাশের কন্ডিশনও বেশি একটা ভালো নয়। হ্যাঁ, আকাশ ভালো থাকলে বাড়ি যান, আর আকাশ ভালো না থাকলে তো বাড়ি যাওয়া হবেই না।
ঠিক আছে রে বা, তোমরা গল্প করো, মুই আনা ভাত চড়াং যাই, হ্যাঁ না?
ঠিক আছে মা।
এই আমার ছেঁচড়া জামাই মিথ্যে কথা কওয়া ধরছে। আজি জামাই ষষ্ঠীর দিন কি আর মিষ্টির দোকান বন্ধ থাকে? তো সে জামাই, দেখো মিষ্টির দোকান বন্ধ ছিল না খোলা ছিল, ওইটা পলিসি করিয়া বুদ্ধি করিয়া তোমার এই মুখ থাকি বাইর করিম। আচ্ছা জামাই।
হ্যাঁ বাবা, কন।
এদি আসির সময় ওই ঘেটুক দেখছিলেন?
হ্যাঁ, দেখছিলুম তো, ওই না মিষ্টির দোকানত মিষ্টি নিয়ে যাচ্ছিল।
তোমরা না এলাই কইলেন যে মিষ্টির দোকান বলে তাবল্লাই বন্ধ ছিল, তা ফির ঘেটু ফির কোন মিষ্টির দোকানত মিষ্টি নিয়ে যাচ্ছিল?
শালা, এটা কেমন হয়ে গেল? আহ, শালা সত্য কথাটা মুখ দিয়ে বাইরে হয়ে গেল।
হ্যাঁ জামাই, মুখখান ফির অমন করি বলেন কিয়া? সসাই ঘেটুক দেখছিন না নাই দেখেন, ওই কথাটা কও।
ইয়া, ঘেটু দেখছং বাবা, তা কোটে দেখলুম উঠিয়া বেশি একটা ওই মনে হওয়ার ধরে নাই।
তোমরা না এলাই কইলেন যে মিষ্টির দোকানত মিষ্টি নিয়ে ধরছিল, আর এলাই ফির তোমরা কন বলে যে মনে হওয়ার ধরে নাই।
হ্যাঁ, ওই মনে পড়ি ধরে নাই, বুঝলেন? যাই হোক, ছাড় তো তোমার ঘেটু ঠেটু ওইলে।
আচ্ছা, যাও, হাত টাং ধুইয়া যায়া একনা রেস্ট করো, যায়া যাও।
তা ঠিক আছে বাবা, তোমরা বসো তাহলে।
হ্যাঁ, যাও, হাত টাং ধুইয়া তোমরা বিছানাত একনা রেস্ট করো। দেখলেন মোর কেমন খানেওয়ালা জামাই, শালার কিপটা জামাই রে। হ্যাঁ, একটা পয়সা খরচ করিয়া শ্বশুর বাড়ি আসিত জানে না। এই শালার কিপটা জামাই মোর বেটিটাক দিয়া মোর বেটি বোধহয় পুটকি শুকি দিচ্ছে। মাসেও বোধহয় একদিন একনা মাছ মাংস নাগাল পায় না মোর বেটি। রোস্টে জামাই, হ্যাঁ, তুইও যেমন, মুইও তেমন। খাবো ওলা ওই ঢেকিয়ে শাক, আলুর ডাল, হ্যাঁ, আর শুকটিয়া মাছের না ভাজা। এইটে দিয়ে তোর জামাই ষষ্ঠী। মুই আর বাজার থেকে মাছ মাংস আনিত যাম না। যে কটা টাকা আছে, এক টাকাও খরচ করা যাবে না।
তোমরা ফির বাজার খরচ কতক্ষণে করি আনবেন?
কিসের আরো বাজার খরচ? যেইগুলা খরচ করা আছে, ওলে দিয়েই তুই রান্না বান্না কর, কোনো খরচ করির পাইম নি আর মুই।
খরচ না নাই, ওই ঢেকিয়া শাক, হ্যাঁ, শুকটে আছে, ওলে রান্ধি থুম এলাই।
ওলে ছাড়া আর কি রান্ধবু তে? যে জামাই, হ্যাঁ, এক টোপলা মিষ্টি আনির পায় না। যা, ওলে রান্ধেক যা, যা।